খুবই কম। আল্লাহ ছাড়া কিছুই বুঝি না, জান্নাত ছাড়া কিছুই বুঝি না, জাহান্নামে যাওয়ার মতো গায়ের চামড়া আমার নাই, যার যার কাঁদতেছি। কিন্তু একটু পরীক্ষার মধ্যে পড়ে গেলেই দেখা যায় আমার ইমান দুর্বল হয়ে যায়, আমি দুর্বল হয়ে যাই, পারি না শেষ পর্যন্ত সাহাবাদের মতো ইমানের পরীক্ষায় অটল অবিচল থাকতে পারি না, আম্বিয়ায়ে কেরামের মতো ইমানি পরীক্ষায় অটল অবিচল থাকতে। দেখা যায় বয়ান শুনি, বয়ানের আমল হয় অল্প সময়, আবার কখনো ল্যাংটার কাছে যাওয়ার কোনো পরিবেশ আইসা গেলে যে তুমি অতি দ্রুত যদি সমস্যার সমাধান করতে চাও তাহলে অমুকের পায়ে গিয়া সেজদা দাও, অমুকের মাজার গিয়া সেজদা দাও, অমুক ব্যক্তির নামে মানত করো, তাইলে তোমার সব সমস্যার সমাধান রাতারাতি হয়ে যাবে। এইরকম ভেলকিবাজি দিয়া ধান্দাবাজদের একদল মানুষের ইমান আকীদা নষ্ট করে, এইরকম ইমান চোর সমাজে আসে না না?
আপনারা দেখছেন নিড ইসলাম।
আল্লাহর এক বান্দা ফার্সি ভাষায় তিনি বলেন, এ পৃথিবীতে টেনশন আর পেরেশানি ছাড়া কোনো আদম সন্তানকে পাওয়া যাবে না। কোনো আদম সন্তান যদি বলে আমার পেরেশানি নাই, মনে করতে হবে এটা কোনো মানুষ না, এটা হয়তো জিন, না এলে ফেরেশতা, না হয় অন্য কোনো সৃষ্টিজীব হতে পারে। মানুষ যদি হয় তার পেরেশানি থাকবেই, হয়তো দুনিয়া নিয়ে পেরেশানি, না হয় আখেরাত নিয়ে পেরেশানি। কথা বলেন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, নবুয়তওয়ালা, নিষ্পাপ, যাদের নবুয়তের আগেও কোনো গুনাহ থাকে না, নবুয়তের পরেও কোনো গুনাহ থাকে না, একদম নিষ্পাপ মাসুম নবী। আল্লাহ তাকে ইমতিহানের মধ্যে ফেলে দিলেন, গায়ে পচা লেগে গেল, অসুস্থ হয়ে গেলেন। এত অসুস্থ, এত পচন ধরেছে গায়ে যে তার গায়ের পচা অসুস্থতার কারণে এত দুর্গন্ধ যে ঘরের ভেতরের মানুষ তো টিকবে দূরের কথা, সমাজে এলাকার মধ্যে দুর্গন্ধের কারণে মানুষ থাকা এটা সম্ভব না। বলেন ওনার জন্য পরীক্ষাটা সহজ না কঠিন? কঠিন। ঘরের মানুষগুলো, এলাকার মানুষগুলো, সমাজের মানুষগুলো তাকে এক দফা এক দাবি জানায় দিল, হয় আপনি থাকেন সমাজে, না হয় আপনি চলে যান, আমরা থাকি সমাজে। আমরা এই দুর্গন্ধযুক্ত পরিবেশে আমাদের এই জীবন ধারণ করা সম্ভব না। কথার দুইটার যে কোনো একটা, হয় আপনি সমাজে থাকবেন, না হয় আপনি বিদায় নেবেন, আমাদেরকে মুক্তি দেন, আপনার সিদ্ধান্ত আমাদেরকে জানান।
আইয়ুব আলাইহিস সালাম বললেন, সমস্যা যেহেতু আল্লাহ আমাকে দিয়েছেন, আমার কারণে এলাকার সবার কষ্ট হবে, সেই রকম সিদ্ধান্ত আমি কখনোই দিতে পারবো না। আমি আল্লাহর পরীক্ষার মধ্যে আছি, আল্লাহকে রাজি আর খুশি করাইতে হবে, সেজন্যে আমারটা আমি মেনে নিতে চাই, আমি আমার কষ্ট একাই আমি সহ্য করতে চাই। সেজন্য তিনি এলাকা ছেড়ে দিয়ে, সমাজ ছেড়ে দিয়ে তিনি একেবারে খোলা মাঠে বসবাস করা শুরু করলেন, যেখানে আত্মীয় স্বজন কেউ নাই, এলাকাবাসী কেউ নাই। পরীক্ষা নিচ্ছেন কে? কথা বলেন, পরীক্ষা নিচ্ছেন কে? কেউ নাই সেখানে। কিন্তু যেখানে কেউ নাই সেখানেও কে? খোলা মাঠে তিনি শুইছেন, কেউ দেখে না, তাকে কে দেখেন? আল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম এ কঠিন অবস্থায়, কঠিন রোগে আক্রান্ত অবস্থায়, পুরা শরীরে পোকামাকড় দিয়ে ছেয়ে যাওয়া অবস্থায়, একদিন দুই দিন, এক বছর দুই বছর না, দীর্ঘ আঠারো বছর মাঠের মধ্যে শুয়ে থাকলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো সামান্য একটু কষ্টের মধ্যে পড়লেই হালাল উপায়ে টাকা উপার্জনের চিন্তা বাদ দিয়া সুদের টাকা, ঘুষের টাকা, যে কোনো মূল্যে আমাকে আমার সমস্যার সমাধান করতেই হবে। বৈধ উপায়ে হইলে আলহামদুলিল্লাহ, অবৈধ উপায়ে হইলেও অসুবিধা নাই। এই রকম অস্থিরতা সমাজের অনেকের মধ্যে আছে না নাই? ইয়াকিন নিয়া আল্লাহর উপর ভরসা করে সহি তরিকার উপরে অটল অবিচল থাকা, যেটাকে বলে ইস্তেকামত। ইস্তেকামতের এই নিয়ামত যে আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন, সমাজে এই রকম মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম। আল্লাহ ছাড়া কিছুই বুঝি না, জান্নাত ছাড়া কিছুই বুঝি না, জাহান্নামে যাওয়ার মতো গায়ের চামড়া আমার নাই, যার যার কাঁদতেছি, কিন্তু একটু পরীক্ষার মধ্যে পড়ে গেলেই দেখা যায় আমার ইমান দুর্বল হয়ে যায়, আমি দুর্বল হয়ে যাই, পারি না শেষ পর্যন্ত সাহাবাদের মতো ইমানের পরীক্ষায় অটল অবিচল থাকতে পারি না, আম্বিয়ায়ে কেরামের মতো ইমানি পরীক্ষায় অটল অবিচল থাকতে। দেখা যায় বয়ান শুনি, বয়ানের আমল হয় অল্প সময়, আবার কখনো ল্যাংটার কাছে যাওয়ার কোনো পরিবেশ আইসা গেলে যে তুমি অতি দ্রুত যদি সমস্যার সমাধান করতে চাও তাহলে অমুকের পায়ে গিয়া সেজদা দাও, অমুকের মাজার গিয়া সেজদা দাও, অমুক ব্যক্তির নামে মানত করো, তাইলে তোমার সব সমস্যার সমাধান রাতারাতি হয়ে যাবে। এইরকম ভেলকিবাজি দিয়া ধান্দাবাজদের একদল মানুষের ইমান আকীদা নষ্ট করে, এইরকম ইমান চোর সমাজে আসে না না?
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম খোলা মাঠের মধ্যে পড়ে থাকলেন, শুয়ে থাকলেন কত বছর? কি পরিমাণ ইস্তেকামত! দিলের হালাত ছিল, কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে, আল্লাহ যেভাবে রেখে তিনি খুশি হন, আমি আইয়ুব ওইভাবেই খুশি। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম ইস্তেকামত। ইস্তেকামত, অটল থাকা ইমানের পথে, আমলের পথে, সুন্নতের পথে, আল্লাহকে মানার পথে, নবীকে মানার পথে, কুফুর শিরিক থেকে মুক্ত থাকার পথে এবং সকল প্রকারের ফিতনার মোকাবেলা করবার পথে, আলেম ওলামাদের মাশওয়ারা নিয়ে চলবার পথে ইস্তেকামত হইল এই দ্বীন ইসলামের একটা মূল স্তম্ভ, একটা খুঁটি। সকালে একরকম, বিকালে আরেক রকম, প্রকাশ্যে একরকম, আড়ালে আবডালে আরেক রকম। ভাই, বহু মানুষ থাকে, বহু মানুষ পালায়, কিন্তু মুনাফেকরা সমাজে সব সময় থাকে, এরা কিন্তু পালায় না। এরা আড়ালে আবডালে থাইকা থাইকা ইমানের বারোটা বাজাইবার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আইয়ুব আলাইহিস সালামের কথাটা একটু পরে আনতেছি, বলবো ইনশাআল্লাহ। এর ভিতরে একটা হাদিস আমার মনে পড়েছে, হযরত সুফিয়ান বিন আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুল্লি ফিল ইসলামি কাওলান লা আসআল আনহু আহাদান বা'দাক। ক্বালা কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম। সুবহানাল্লাহ কোন। হযরত সুফিয়ান বিন আব্দুল্লাহ আস-সাকাফি নবীজিকে ডাক দিয়ে বললেন, আ নবী, ইসলাম সম্পর্কে, ইসলামের পূর্ণতা সম্পর্কে আমি পরিপূর্ণ ইসলাম নিয়ে থাকতে চাই, এই ব্যাপারে আপনি আমাকে এমন একটা ওয়াজ শোনায় দেবেন, এমন একটা সিদ্ধান্ত আপনি জানায় দেবেন, এমন একটা নীতির সবক আপনি আমাকে দেবেন, যে নীতির উপরে অটল থেকে আমি কামেল মুসলমান হয়ে কবরে যেতে পারবো, এই বিষয়ে আপনির পরে আর কাউকে আমার প্রশ্ন করা লাগবে না, আপনার সিদ্ধান্তই আমার পূর্ণ সিদ্ধান্ত হবে। এরপরে আর কাউকে এই ব্যাপারে আমার যেন জিজ্ঞেস করা না লাগে। কামেল একটা সিদ্ধান্ত আপনি আমাকে জানিয়ে দেবেন, মৃত্যুর আগ পর্যন্ত কামেল মুসলমান হয়ে থাকার জন্যে আমার কি করা লাগবে একটু বলে দিন। কুল্লি ফিল ইসলামি কাউলান লা আসআল আনহু আহাদান বাদাক। সাহাবী উনি নবীর কাছে যেই জিনিসটা জানতে চাইছেন কামেল ইসলাম নিয়ে থাকার জন্য, এই বিষয়টা আমাদেরও জানার দরকার আছে না নাই? নবীজি বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম। কুল আমানতু বিল্লাহ মানে কুল আমানতু বিল্লাহ ওয়া মা ইয়াজিবু আল ঈমানু বিল্লাহ। হ্যাঁ, কুল আমানতু বিল্লাহ ওয়া মা ইয়ালতাজিম ওয়া মা ইয়ালজাম হ্যাঁ আল ঈমান বিল্লাহ। হাবিবে পাক ডাক দিয়ে বললেন, তুমি ইসলামের পূর্ণতার সবক নিতে চাও আমার কাছ থেকে? হাবিবে পাক বললেন, এর জন্য শুধুমাত্র এই একটা সবক তুমি মুখস্থ করো। কুল আমানতু বিল্লাহ, এক নাম্বারের সবক হলো মনে প্রাণে আল্লাহকে বিশ্বাস করা এবং আল্লাহর পক্ষ থেকে নাযিল হওয়া প্রতিটা বিধানকে মনে প্রাণে বিশ্বাস করা। হাবিবে পাক বলেন, এই বিশ্বাসটাকে বুকে ধারণ করে একদিন দুই দিন নয়, মৃত্যুর আগ পর্যন্ত এই বিশ্বাস, এই ইয়াকিনের উপরে অটল অবিচল থাকা, যেটাকে বলে ইস্তেকামত। ইস্তেকামত, এই ইস্তেকামত নিয়েই নবীজি ছিলেন পেরেশান। আমাদের তো আমাদের তো পেরেশানি নাই, কারণ শবে বরাত আছে, শবে কদর আছে, পেরেশানির তো কোনো চিন্তাই থাকার কথা না। শবে কদরে পুরা এক বছরের গুনাহ মাফ করি, শবে বরাতে বোনাস আমরা পুরা বৎসরের জন্য আল্লাহর পক্ষের থেকে ক্ষমার সব ঘোষণা আমরা নিয়ে নেই। এরপরে সারা বছর গান বাজনা, মদ, গাঞ্জা, সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, দুই নম্বরই তিন নম্বরই সারা বছর যদিও চলে, আমার কোনো অসুবিধা নাই। আমার মেয়ের গায়ে পর্দা নাই, আমার বিবির পর্দা ব্যাপারে আমার কোনো গুরুত্ব নাই, আমার নিজের চোখের হেফাজত।
হেফাজতের খবর নাই, কান দিয়ে আমি খারাপ কথা শুনতেছি, জবান দিয়ে সারাদিন মিথ্যা কথা বলতেছি, খারাপ অশ্লীল কথাবার্তা বলতেছি, ভালো কথা যা বলি খারাপ কথা তার চেয়ে হাজার গুণ বেশি বলতেছি। আমার পায়ের চলার ঠিক ঠিকানা নাই, হাতের ধরাধরির কোনো ঠিক ঠিকানা নাই, আমার লেনদেনের কোনো অবস্থাতেই আমার এই লেনদেনকে আমি সুবিধাজনক পর্যায়ে রাখতে পারতেছি না। আমার দিনে আমি প্রকাশ্যে যা করি গোপনে তার চেয়ে জঘন্য অবস্থায় আমি আছি। কিন্তু শুক্রবার দিনটা আমার জন্য বড় নিয়ামত। আমি ছয় দিনে যা আকাম কুকাম করি, শুক্রবারে খতিব সাহেবের পিছনে গিয়া ধুইয়া মুছা পরিষ্কার কইরা তওবা কইরা আসি, পরে আবার আরেক সপ্তাহ আমি সার্ভিস দেওয়া শুরু করি। শুনেন, ওই যে টমটম আর অটোওয়ালাদের একটা গ্রুপ আছে, টমটম আর অটোওয়ালা এদের একটা গ্রুপ আছে। এরা সারা বছর নামাজ রোজা না করলেও শবে কদর শবে বরাতে দুইশো রাকাত, আড়াইশো রাকাত, পাঁচশো রাকাত, এক হাজার রাকাত নামাজ, নামাজ কারে কয়, এরা সারা রাত পড়ে, শুধু পড়ে এমন না, দুই রাকাত পরে টমটম নিয়ে আবার ঘোরাঘুরি করে এলাকায় বাকি মানুষগুলো নামাজ পড়তেছে কিনা, এইরকম খুব ধ্যান এবং খেয়ালের সাথে নামাজগুলো পড়ে, সারা রাত পড়ে। নামাজের ঠেলায় ফজরের নামাজটা ওই দিন যদিও পড়ে, পরের দিনের জোহরের নামাজ তাদের কপালে জুটে না। এই জাতীয় মৌসুমি নামাজি সমাজে আছে না নাই? শুধু জুমার নামাজ, শুধু শবে কদরের রাত, শুধু শবে বরাতের রাত, আর শুধু ঈদের নামাজ। আর কিছু কপাল পোড়া তো এমন আছে, জুমার নামাজও পড়ে না, শবে কদরের খবরও নাই, শবে বরাতের খবরও নাই, ঈদের নামাজের খবরও নাই। এইরকম কপাল পোড়া মানুষও দুনিয়াতে আছে না নাই? বিশেষ করে যারা ফকিরি লাইনের, লম্বা মুসওয়ালা, ডিব্বা লয়ে লয়ে ঘুরে, কথা বুঝতেছেন নাকি? মাজারে মাজারে ঘুরে, বিয়ে শাদী করছে না, করলেও বউ বাচ্চার খবর নাই, এরপরে লাল শালু কাপড় লাগায়া ঘুরে, এগুলোর চুলেরও কোনো ঠিক ঠিকানা নাই। এটা জট লাগতে লাগতে এরকম লাগছে যে তার মাথার চামড়া খুরসা খসায়া না ফেললে এই জট ভাঙ্গা সম্ভব না। এরকম জটাজটি আছে না নাই সমাজের মধ্যে? কথা বলেন না কেন, আছে না নাই? এই মানুষগুলোর নামাজ পড়লেও কি নামাজ পড়া সহি হবে কোনোদিন? এই জটের ভিতরে কি পানি যায়? এই ধরনের মানুষ যারা, তারা দেখা যাবে নেক্সট সুরতের ধোকার মধ্যে পড়ে আছে। মনে করবে এ জট লাগায় আল্লাহর ওলি হয়ে যেতেছি, জঙ্গলে জঙ্গলে ঘুরে আল্লাহর ওলি হয়ে যেতেছি, মাজারে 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 গিয়া গাঞ্জার কলকি টানতেছে আর সুরুট টানতেছে আর বলতেছে আল্লাহর ওলি হওয়ার স্বাদ পাওয়া যায়। এরকম কিছু শয়তানি মানুষ, শয়তানি কর্মকাণ্ডের মানুষ সমাজে আছে না নাই? কথা বলেন না কেন?
এই ধরনের প্রতারক, ইমানের লাইনের প্রতারক, আমলের লাইনের প্রতারক দুনিয়াতে আমরা শহরে বন্দরে আগে যা দেখতাম, গ্রামে গঞ্জে তার চেয়ে বেশি দেখি, প্রত্যন্ত অঞ্চলে বেশি দেখি। আপনাদের রায়পুরাতে আমি ধরে নিলাম হয়তো নাই, অবশ্য এই এলাকাতে অনেক বেশি থাকার কথা, কিন্তু এই পান্থশালার এই নুরুল উলুম মাদ্রাসার বরকতে আমার মনে হয় এই ধরনের শয়তান বহু দূরেই থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? এরপরেও আমাদের তো কথা বলতে হবে। এখান থেকে সবক নিয়ে নিয়ে আপনারা যার যার এলাকায় ইমানের ফিকির আর মেহনত নিয়ে ছড়ায় পড়তে হবে, সেই জন্য এই কথাগুলো বলা। আমি আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী, সাইয়্যিদুল খালায়েক হওয়া সত্ত্বেও তিনি শুধু পেরেশানিতে ছিলেন, ইস্তেকামতকে নিয়েই পেরেশানি ছিল তার। ফালিযালিকা ফাদা ওয়াস্তাকিম কামা উমিরত ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম ওয়াকুল আমানতু বিমা আনজালাল্লাহ। ফাস্তাকিম কামা উমিরতা। আল্লাহ তাআলা নবীকে নির্দেশ দিয়েছেন, হ্যাঁ নবী, আপনাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে তার উপরে আপনি অটল থাকবেন। এই এক আয়াতে কারিমা নবীকে বুড়া বানাই দিছে। ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাউ। এই সূরা হুদে নাযিল হওয়া এই ধরনের আয়াত, ইস্তেকামতের আয়াতের চিন্তা, টেনশন নবীকে বুড়া বানায় দিছে। আমাদের তো হালাত হলো এইরকম, নামাজ রোজা কম করলেও মসজিদে দান খায়রাত করি, আলেম ওলামাদেরকে মোহাব্বত করি, আমার সে বড় আল্লাহর ওলি কে আছে, নামাজের ঠিক নাই। ইস্তেকামত। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু